নমস্কার বন্ধুরা, Mallika sweet life এ সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দুটো দিন daily vlog তো দিতে পারিনি, কারণ ডেলি লাইফে বাইরে একটু আনন্দ করতে গেছিলাম। প্রতিদিন তো এক কাজ করি, তো দুটো দিন একটু বেশ ভালো করে ঘুরে মজা করে মাইন্ডটাকে ফ্রেশ করে আবার সেই সংসারের নিত্যদিনের কাজে চলে এসেছি। রাত্রে ফিরতে বেশ রাত হয়েছিল, এসে খাওয়া দাওয়া করে যে ভিডিওগুলো ছিল সেগুলো এডিট করতে হয়েছিল, করে অনেকটা রাত হয়েছে ঘুমাতে, সকালে উঠতেও দেরি হয়েছে। আমরা যারা daily vlog করি তাদের হয়তো এটাই রুটিন হয়ে দাঁড়ায়, তাই না? রাতে এডিট করতে করতে প্রচণ্ড রাত হয়ে যায়, তারপর সকালে উঠতেও দেরি হয়ে যায়। তো যাই হোক, সকালে উঠে গেছি। আজকে মা বোন বাড়িতে নেই, ওরা গেছে দিদির বাড়ি। দিদির বাড়ির পাশে বেশ বড় অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে দুটো দিন থাকবে, তা গেছে। হ্যাঁ, তাহলে যাও, থেকে আসো, সবসময় ঘরে থাকতে কারই বা ভালো লাগে, তাই না? এদিকে আমি ঘর দরজা সব পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা উঠে বাসি কাজগুলো করে নিচ্ছি যেগুলো মা করতো। বাসি কাজ সেরে বাইরেটা ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। কি রান্না করব জানি না, খুব ব্যস্ত আজকে। আজকে তিনটে কেকের অর্ডার আছে, কি করে কি করব কে জানে। শুধু একটা বাঁচোয়া যে ছেলেটার স্কুলটা নেই, স্কুল থাকলে তো আরও তাড়াহুড়ো হতো। বাইরেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘর। রান্নাঘরটা আগে ভালো করে পরিষ্কার করে মুছে নেব, তারপরে ভাত বসাবো। এর মধ্যে ও বাজার থেকে নিয়ে এসেছে হেলেঞ্চা শাক, আর ওই যে বেগুনগুলো দেখতে পাচ্ছ আমাদের গাছের বেগুন। শাক পাতা রান্না করতে সময়টা কম লাগে, এই জন্যই হয়তো নিয়ে এসেছে। কিছু তেলাপিয়া মাছ আর হেলেঞ্চা শাক নিয়ে এসেছিলো যে আজকে এই রান্না করো। ও সঙ্গে আবার পুঁই শাকও এনেছিলো, সেটা তো বলতে ভুলেই যাচ্ছি। ফ্রিজটা দু তিন দিন পরিষ্কার করা হয় না, একটু ধুলো ধুলো পড়ে গেছে, তো বাইরেটাও একটু পরিষ্কার করে নেব আর ভেতরটাও একটু পরিষ্কার করে নেব। প্রতিদিন যদি একটু একটু করে পরিষ্কার করা হয় না, তাহলে না বেশি একটা নোংরা পড়ে না, আর খুব কষ্টটাও একটু কম হয়। সব কিছু মোটামুটি করে বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছে রান্নাঘরে। এসে আগে প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা তিনজন রয়েছি এই জন্য আর বড় হাঁড়িতে বসাইনি, ছোটো গামলাটাতেই বসিয়ে দিয়েছি, না দুবেলা আমাদের হয়ে যাবে। আর এদিকে শাক পাতা বাছতে বসে গেছি, এই যে হেলেঞ্চা শাক বাছছি। এভাবেই শাকগুলো বেছে নেব। হেলেঞ্চা শাক বাছা হয়ে গেলে পুঁই শাকটা কেটে নেবো। আর ওই দেখো গাছের বেগুন, কতগুলো বেগুন হয়েছে। একদিন আমরা ছিলাম না, আর মা বোন তো সেভাবে তুলে খাবেও না, আমাদের জন্যই রেখে দিয়েছিল। দেখেছো কতগুলো বেগুন হয়েছে? এই বেগুন দিয়ে, আলু দিয়ে, রসুন ফোড়ন দিয়ে, মাছ দিয়ে শাকের তরকারি করব, হেলেঞ্চা শাকটা, আর পুঁই শাকটা করব এমনি মাছ দিয়ে। ভালো করে শাক পাতাগুলো কেটে ভালো করে ধুয়ে রান্নাটা বসাবো। তারপরে ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারিনি, মানে শাক পাতা ধোয়ার পরে, কারণ ফোনে একটুও চার্জ ছিল না, চার্জে দিতে হয়েছিল। এক পাশে এক পাশে কড়াই বসাইনি, দুদিকেই কড়াই বসিয়ে দিয়েছি যে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলবো, সকালে এখনও খাওয়া হয়নি। রান্নাবান্না কমপ্লিট করে আবার গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আগের ভিডিওটা করতে পারিনি, বললাম যে চার্জ ছিল না। ওভেন পরিষ্কার করে তারপরে তো আরও কাজ আছে। আগের দিন ঘুরতে গেছি, প্রচুর সব জামাকাপড়গুলো তো রয়েছে ধরা, সেগুলো সব পরিষ্কার করতে হবে। বাইরে বেশ রোদ আছে, জামাকাপড়গুলো আগে ভিজিয়ে দিয়ে এসেছিলাম বাথরুমে। এবার রান্নাঘরটা পরিষ্কার করে সোজা সেখানে চলে যাব, কারণ একদিনে কাজ না করলে না এই টুকটুক করে কাজ করতে গেলেই দেরি হয়ে যায়। একদিনে কাজ বাজ করে টোরে বাদ বাকি দিনটা রেস্টে থাকো। ওভেন আমার পরিষ্কার। এবার কী কী রান্না করেছি দেখে নাও, জানো তোমরা যদিও, তবু আর একবার বলছি। এদিকে ভাত রয়েছে, এদিকে রয়েছে হেলেঞ্চা শাকের তরকারি, আর এদিকে রয়েছে পুঁই শাকের তরকারি। সকালে আমি খাইনি, সকালে আমি খেয়েছিলাম আমমুড়ি, ওরা বাবা আর ছেলে মিলে অল্প অল্প করে ভাত খেয়েছিল। আর এদিকে দেখো দুটো কেকের স্পঞ্জ রেডি হয়ে গেছে, আর একটা কেক ওভেনে রয়েছে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, বেশ ভালোই লাগছে। এবার বাদবাকি কিছু কাজ আছে। টেবিলে ও কেকের ব্যাটারটা বসিয়েছে, টেবিলটাকে দেখেছো কী করেছে, একদম সেই ময়দা চিনির গুঁড়ো সব ছড়িয়ে একদম একাকার। টেবিলটা পরিষ্কার করে চলে এসেছি জামাকাপড়গুলো কাচতে। কোথাও গেলে এই একটা ঝামেলা, জামাকাপড় পরো আর না পরো, এক গাদা জামাকাপড় নিয়ে যাই, তারপরে পরা হয় না, কিন্তু বাড়ি এসে সেগুলো কি রাখা যায়? সেগুলো তো ধুয়ে ফেলতেই হবে, পরো আর না পরো, তাই না? তাই আমারও দেখো দু বালতি হয়েছে, দু বালতি তো এখানে দেখা যাচ্ছে, আরও রয়েছে এক বালতি মতন বাথরুমে। তা ভালো করে সেগুলো নেড়ে দেবো। রোদটাও বেশ ভালো আছে, বেশ বেলা হয়ে গেছিলো জানো, তবুও কেচে দিয়েছি যে না চলো, রোদ যখন আছে শুকিয়েও যাবে। জামা কাপড়গুলো মেলে আমি তো পুরো ভিজে গেছি, চলে এসেছি ঘরে। ও দেখো কেক বানাচ্ছে, এদিকে এসি চালিয়ে কেক বানাতে হচ্ছে, এতটাই গরম। কেক আমাদের রেডি, সঙ্গে সঙ্গে দিয়েও আসতে হবে, ফ্রিজে বেশিক্ষণ রাখতে পারিনি, কারণ দুটোর মধ্যে কেক দেওয়ার কথা ছিল। তিনটে কেক নিয়ে একবারে বেরিয়ে পড়েছি। কেক দিয়ে এসে স্নান সেরে খাওয়া দাওয়া করে ও তো সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে ডিউটিতে। আমার এবার বাদবাকি কাজগুলো পড়ে রয়েছে। বাদবাকি কাজগুলো কী রয়েছে, জামা কাপড়গুলো বাইরে সব ছড়ানো, দেখতে পাচ্ছ কত জামা কাপড়, এগুলো সব তুলতে হবে। এবার দেখ দেখছি যে কোনটা শুকিয়েছে না শুকিয়েছে, তা দেখছি না এখনও ভালোভাবে শুকায়নি, একটু উল্টে পাল্টে দিয়ে আমি চলে যাব ঘরে। জামা কাপড়গুলো শুকিয়ে গেলে একটা রেস্ট, যে না চলো সব ধোয়াও হয়ে গেল, শুকিয়েও গেল। তো একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, রোদটা যখন এখনও আছে ওগুলো ঠিক শুকিয়ে যাবে।
ওদিকে ছেলেকে ঘুম পড়াতে দিয়ে এসেছি, মানে ওকে একটু গল্প, টিভিতে গল্প চালিয়ে দিলে ঘুমিয়ে পড়ে। তারপরে আমিও একটু পাশে শুয়ে পড়েছিলাম, কিছু এডিটিং ছিল সেগুলো করে পাশে শুয়ে পড়েছিলাম। এখন দেখো বিকাল, বেশ বেশ বিকাল হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে। চলে এসেছি বাইরে, জামা কাপড়গুলো তুলে নেবো। সব মোটামুটি প্রায় শুকিয়েই গেছে জানো, শুধু ছেলের যে মোটা প্যান্টগুলো, হাফ প্যান্টগুলো ছেলের, ওগুলো মোটা মোটা তো, ওগুলো শোকায়নি, নাহলে বাদ বাকি জামা কাপড় সব শুকিয়ে গেছে। এই বেশ ভালো, জামা কাপড় কাচাও হয়ে গেল আর দিন থাকতে থাকতে শুকিয়ে গেল। ভাগ্যিস বৃষ্টি আসেনি, তাহলে কি হতো। সন্ধ্যাবেলা তো ছেলে পড়তে বসে পড়েছে, আর আমি ওর স্কুলের প্রজেক্ট নিয়ে বসে পড়েছি। অনেক দিন ধরে পেন্ডিং হয়েছিল যে আজ করব কাল করব, তা না চলো আজকে করেই ফেলি, আজকাল করে আর হচ্ছেই না। ছেলে পড়াশোনা করছে আর আমি ওর স্কুলের প্রজেক্টটা রেডি করছি। এরপরে তো আরও বাদবাকি কাজগুলো রয়েছে, সন্ধ্যা সন্ধ্যাবাতি দেওয়া, তারপর সেই জামাকাপড়গুলো তুলেছি আমি, সেগুলো এখনও ভাঁজ করতে পারিনি। এই দেখো প্রজেক্ট আমার রেডি, কেমন লাগছে জানিও। এটাই স্কুলের প্রজেক্ট ছিল মাত্রা জ্ঞান। আর এদিকেও পড়ছে। তারপরে রান্নাঘরে অর্ধেকটা রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি জামাকাপড়গুলো ভাঁজ করতে। ছেলেকেও ডেকে নিয়েছি যে আসো আমাকে হেল্প করো। ওর একটা গুণ খুব ভালো, পারুক আর না পারুক আমি যখনই ডাকি দৌড়ে ছুটে আসে, মা কী করতে হবে। তা আমি বলেছি আসো ছোটো ছোটো জামাকাপড়গুলো তুমি ভাঁজ করো আর বড়োগুলো আমি ভাঁজ করি। এখন থেকে যদি একটু একটু করে শেখাই, বড় হয়ে ওরই কোনো অসুবিধা হবে না, তাই না? বাচ্চাদের সবসময় তুমি যে কাজগুলো করবে সে কাজগুলোর মধ্যে ওদেরকে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে বাচ্চা বেশ অ্যাক্টিভ থাকে, ওদের ভালোও লাগে যে না চলো বড়দের সঙ্গে কাজ করছি। তাই আমি সব সময় চেষ্টা করি কিছু না কিছু ওকে দিয়ে করানোর। যেমন খাবার আগে ওকে বলা হয় যে জলের বোতলটা আনো, গ্লাসগুলো আনো, ভাতের থালাটা ধরে নিয়ে যাও, ও কিন্তু সব মোটামুটি করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এরপর তো রাতে রান্না খাওয়া দাওয়া, ব্যাস দিন শেষ। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করো। বাই।